বন্ধ করো, অন্যটা চেক করো। বন্ধু বান্ধব দেখেন, এটা বাতাস সম্বন্ধে একটা আইডিয়া লন আপনারা। সবগুলা কিন্তু শিপের মাল, দেখছেন নি? পলিথিন ধরে রাখা যায় না। হুম, সবগুলা শিপের মাল, জাহাজের মাল। আড়াই ইঞ্চি মাল অনেক দিন চাইছেন আপনারা, আগে দিতে পারিনি, এখন আবার চলে আসছে। তবে শেষ হয়ে যাওয়ার আগেই নিয়ে নেন, আগেই বলি, শেষ হয়ে যাওয়ার আগেই নেন। এগুলো কিন্তু শিপের মাল, একটার সাথে আরেকটা কোনো স্টিকার মিলবে না, বডিও মিলবে না, শুধুমাত্র সাইজটা মিলবে। যেমন এটা আড়াই ইঞ্চি, এই সাইজটা মিলবে। এই তার ভিন্ন হইতে পারে, জ্যাক ভিন্ন হইতে পারে, ব্লেড ভিন্ন হইতে পারে,
ভাই, এয়ার কম্প্রেসার ডিসি মোটর পাওয়া যাবে? মোটর হবে?
না, ওই মালটা আলাদা লাগে।
সব সাইজ আছে। আওয়াজ দেখছেন ভাই, আওয়াজ আওয়াজ কি এটার, উড়ে নিয়ে যায়, ধরে রাখা যায় না সহজে। বিভিন্ন ব্র্যান্ড হবে, ডেল্টা ব্র্যান্ড হইতে পারে, অন্য ব্র্যান্ড হইতে পারে, কিন্তু সাইজ সব এক। হ্যাঁ, আড়াই ইঞ্চি। আমরা মাপ দিয়ে দেখাই আপনাকে, না মাপ দিয়ে দেখাও, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির চেয়ে একটু কম আর কি, হালকা এক সুতা কম, এক সুতা কম আর কি, আড়াই ইঞ্চি বলা যায় এটাকে, আমরা আড়াই ইঞ্চি বলি আর কি। এক সুতা দুই সুতা কম, এগুলো কোনো ব্যাপার না, ঠিক আছে। যার লাগবে WhatsApp নাম্বারে যোগাযোগ করেন। দ্রুত নিতে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দ্রুত নিতে হবে। আর শেষ হয়ে গেলে কান্নাকাটি করে লাভ নেই। অনেকজন অনেকদিন কান্নাকাটি করছেন, ভাই একটু প্লিজ then, please দেন ভাই, কিন্তু আসলে মাল না থাকলে কোথা থেকে দিব, যেহেতু এগুলো ইম্পোর্ট হয় না, চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে না, এগুলো শিপের জাহাজের মাল আমাদের কালেকশন করতে হয়, অনেক কষ্ট হয় এগুলো কালেকশন করা। হ্যাঁ, অ্যাডাপ্টার দিয়ে চালাইতে পারবেন, যেমন এই যে আমরা বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চালাইতেছি, বারো ভোল্টের অ্যাডাপ্টার। হ্যাঁ, বারো ভোল্টের অ্যাডাপ্টার। আপনারা চাইলে আমাদের অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন, যেহেতু আমাদের অ্যাডাপ্টারে রেগুলেটর দেওয়া আছে, কমাতে বাড়াতে পারবেন। হ্যাঁ, আর যদি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাইতে চান, অবশ্যই বারো ভোল্টের একটা ব্যাটারি ড্রাইভার লাগবে আপনাদের। বারো ভোল্টের ব্যাটারি ড্রাইভার দিয়ে চালাইতে পারবেন। এমনি সরাসরি বারো ভোল্টে দিলেও চলবে, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের এটা রিস্ক থাকে, হ্যাঁ, নষ্ট হয়ে যাওয়ার রিস্ক থাকে। আপনারা যদি এই ধরনের রেগুলেটর, বারো ভোল্টের রেগুলেটর দিয়ে চালান, সেই ক্ষেত্রে কোনো রিস্ক নাই, আপনারা কমাতে বাড়াতে পারবেন এবং রিস্ক মুক্ত চালাতে পারবেন। আমরা কিন্তু এই বারো ভোল্টের অ্যাডাপ্টার, ইয়া এই ডিসি কন্ট্রোলার, এটাকে বারো ভোল্ট ডিসি কন্ট্রোলার বলি আমরা, এই তার সহ কটটা সহ আমরা বিক্রি করে থাকি। এটা ক্রয় করার জন্য WhatsApp করতে পারেন। এটা হলো গিয়ে যদি ব্যাটারি দিয়ে চালান সেই ক্ষেত্রে লাগবে।
আর যদি আপনি পাওয়ার সাপ্লাই দিয়ে চালান তাহলে বারো ভোল্টের যে কোনো পাওয়ার সাপ্লাই দিয়ে আপনি চালাতে পারবেন। আর চাইলে আমাদের এই পাওয়ার সাপ্লাইটা নিতে পারেন, যেহেতু আমাদের এই পাওয়ার সাপ্লাই রেগুলেটর সহ, রেগুলেটর সহ পাওয়ার সাপ্লাই তো, যার কারণে এটাও নিতে পারেন। আর আপনি যদি আড়াই ইঞ্চি ছাড়া অন্য অন্য ফ্যানও নিতে চান তো সেটাও নেওয়া সম্ভব। এই যে আমাদের কাছে তিন ইঞ্চিও আছে, কিন্তু তিন ইঞ্চি মাল খুব রেয়ার, এটা পাওয়া যায় না। সাড়ে তিন ইঞ্চি আছে, ওটা অ্যাভেলেবেল। এরকম super high speed, super high speed, অনেক বাতাস। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আমাদের ফ্যানগুলো দিয়ে চুলা বানানো হয়, যার কারণে আমরা অল্প বাতাস যে ফ্যানগুলো আছে ওই একশো টাকা করে বিক্রি করে, হ্যাঁ দেড়শো টাকা করে বিক্রি করে, সত্তর আশি টাকা করে বিক্রি করে, ওইগুলো আমাদের কাছে নাই। ওগুলো কেনার জন্য কেউ আমাদেরকে নক দিবেন না। ওই ধরনের ফ্যান আমরা বিক্রি করি না, এগুলো হাই প্রাইস, কারণ এগুলো বাতাস অনেক বেশি। আর সবাই হয়তো বা জানেন আমাদের এই যে ব্লোয়ার যেটা নাকি ইনটেক, সেটাও আছে চাইনিজ, এটা চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে আমাদের। এইভাবে ইনটেক প্যাকেট থাকে, এভাবে প্যাকেট সহই আসছে। এটা বারো volt D C, two point nine four ampere. এটা কিন্তু সুপার হাই স্পিড, ছয় হাজার আরপিএম এর এই ফ্যানটা, ছয় হাজার আরপিএম। আমাদের এই ফ্যানটা ছয় হাজার আরপিএম। এটার সাথে একটা ক্যাপ পেয়ে যাবেন এইভাবে লাগানোর জন্য। আর এটা ব্যবহার করার জন্য এইভাবে একটা কট পাবেন, কটটা লাগায় দেখাও, এই যে এটার সাথে লাগায় দেখো এটা কিভাবে ব্যবহার হয়। জাস্ট আপনি এইভাবে কট লাগাবেন আর কারেন্টে দিলেই আপনার এটা চলতে থাকবে। ছয় হাজার আরপিএম, এটা সবাই ভুল বুঝবেন না আগেই বললেন, এটা কিন্তু ছয় হাজার আরপিএম। বাজারে একটা ফ্যান পাওয়া যায় পঁয়ত্রিশশো আরপিএম, ওইটার সাথে কম্পেয়ার করলে কোনো লাভ নেই, কারণ ছয় হাজার আরপিএম এর ফ্যান আর হলো গিয়ে পঁয়ত্রিশশো আরপিএম এর ফ্যান আলাদা। পঁয়ত্রিশশো আর আর যদি আবার এরকম সেকেন্ড হ্যান্ড ফ্যান শিপের ফ্যানের সাথে মিলান তাও চলবে না, কারণ শিপ শিপের সেকেন্ড হ্যান্ড ফ্যানগুলো একটু দাম কম হয়ে থাকে আর ইম্পোর্টের খরচ বেশি হয়ে থাকে। আর এটার সাথে আবার আরপিএমও ডিফারেন্স আছে। এটা হলো আপনার পাঁচ হাজার আরপিএম, শিপেরটা হলো পাঁচ হাজার আরপিএম হয়, চার হাজার আরপিএম হয়, তবে ছয় হাজার আরপিএম হয় না শিপের। আমাদের একমাত্র এই ফ্যানটাই ছয় হাজার আরপিএম, যেটা নাকি ইনটেক প্যাকেট হয়ে আসে, চায়না থেকে ইনটেক প্যাকেট হয়ে আসে। আর আমাদের সাড়ে চার ইঞ্চি, ইয়া সাড়ে তিন ইঞ্চি যেটা আছে ওইটাও দেখতে পারেন, এটা হলো তিন ইঞ্চি, তিন ইঞ্চি এটা। আর এই যে এরকম সাড়ে তিন ইঞ্চি আছে, সাড়ে তিন ইঞ্চি, এই যে এটাও সাড়ে তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি। তিন ইঞ্চি মাল কিন্তু সব সময় পাওয়া যায় না, আর আপাতত স্টকে এখন অল্প আছে, পরে চাইলে নিতে পারবেন। কিন্তু সাড়ে তিন ইঞ্চি যেটা, এটা পাবেন। একটা হলো হাই স্পিড তিন পাতা, আর একটা হলো সুপার হাই স্পিড, এটা হলো ছয় সাত পাতা, ঠিক আছে। সুপার হাই স্পিড আর হাই স্পিড, এটা হলো সুপার হাই স্পিড আর এটা হলো হাই স্পিড তিন পাতা, দুইটার রেট ভিন্ন ভিন্ন। যার যেটা লাগে স্ক্রিনশটও দিতে পারেন। তিন ইঞ্চি আছে, সাড়ে তিন ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চি শর্টটা বেশি আছে।
শিপের ব্লোয়ার আছে, তবে শিপের ব্লোয়ারের চাইতে আমি মনে করি আমাদের ইনটেক ব্লোয়ার নেওয়া ভালো হবে সবার জন্য, কারণ এটার মধ্যে কমপ্লিট সেট পাবেন। হ্যাঁ, মুখ এই ক্যাপটা সহ পাবেন, কারণ শিপের ফ্যানের সাথে তো আপনি ক্যাপ পাবেন না, আর ক্যাপ ছাড়া ওইটা আপনি পোড়া মোবিলের চুলা বানাইতে আপনার অসুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন। নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। মাত্র একশো বিশ টাকা অ্যাডভান্স করলেই আপনি মাল হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। আর চাইলে আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ভিডিওর শেষে দেওয়া থাকবে, দোকানে এসেও নিতে পারেন। সবচেয়ে ভালো হয় দোকানে এসে দেখা শুনা বুঝে নেন। আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, মাত্র একশো বিশ টাকা অ্যাডভান্স করবেন কুরিয়ার সার্ভিস চার্জ, আর মাল হাতে পাওয়ার পরে মালের দাম পরিশোধ করে দিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন, চেক করে মাল পরিশোধ, মালের মূল্য পরিশোধ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।